প্রতিবন্ধী, এটা কতদিন ধরে হাতের এই অবস্থা?
3 বছর।
3 বছর যাবত। এই রমজান মাসে কি অবস্থায় আছেন? বলে লাইন নামাইতে পারেন নাই?
হ্যাঁ, নাম লাইন ছাড়া থাকতেছি 7-8 মাস ধরে।
খুব কষ্ট। মা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
এই রোজার মধ্যে কেমনে চলতেছেন?
এই তো চলে, রিক্সা মিক্সা চালায়।
রিক্সা চালায় না? সন্তানাদি কি উপার্জন করতে পারে?
হ্যাঁ, করতে পারে।
সন্তান নাই?
না, সন্তান নেই।
ও, আচ্ছা। তা এই রমজান মাস উপলক্ষে আমরা বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আপনাকে পোশাক সহ এখানে খেজুর আছে, আপনার উপহার রাখেন, হ্যাঁ? আর দোয়া করেন যাতে আমরা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। কেমন আছেন বাবা?
ভালো আছি।
আপনার এই হাতে যে সমস্যা, এটা কি অনেক আগে থেকে?
এই আগে থেকে বেঙ্গুলে কামড়াচ্ছে।
বেঙ্গলে কামড়ে এরকম করছে না? আপনি এখন কেমনে চলেন? এই যে অ্যাক্সিডেন্ট করছেন, চলেন কেমনে?
কষ্ট মষ্ট করে চলি।
কষ্ট করে। কাম কাজ তো করতে পারেন না?
না, কাজ করা হয়নি।
এই রমজান আসছে, খুব কষ্ট চলতেছে, এই তো?
খুব কষ্ট।
আচ্ছা, আপনার জন্য এই ঈদ উপহার এনেছি। আপনার স্ত্রী আছে তো, তাই না?
হ্যাঁ, আছে।
আপনার এখানে খেজুর আছে, পোশাক আছে, এটা আপনার জন্য উপহার। দোয়া করেন যাতে আমরা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবন্ধী, এটা কতদিন ধরে হাতের এই অবস্থা?
3 বছর।
3 বছর যাবত। এই রমজান মাসে কি অবস্থায় আছেন?
এই যে বিছানার পড়া, দিন উঠবার।
বিছানায় পড়া? ও, আচ্ছা, এই যে আমি কিছু দিয়ে যাচ্ছি, পোশাক, খাবার, খেজুর, এগুলো মিলিয়ে দিয়ে যাচ্ছি। আপনি দোয়া করেন যাতে আমরা নিঃস্ব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, হ্যাঁ? এই যে এখানে কাপড় আছে, দোয়া করবেন।
দোয়া করবেন।
নেন।
আচ্ছা, ঠিক আছে।
যাতে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি, দোয়া করেন, হ্যাঁ? আর এই যে দেখি সামনে যদি আরো কিছু করা যায় আপনাদের জন্য ইনশাল্লাহ আসসালামু আলাইকুম।
চেষ্টা করবো আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন বাবা?
হ্যাঁ।
আপনি তো অসুস্থ না?
হ্যাঁ।
তো আমাকে একজন বললো এখানে প্যারালাইসিসের মতো অবস্থা নাকি? স্ট্রোক করছে? কথা তো বোঝা যাচ্ছে না।
কোথায়?
হার্ট স্ট্রোক খুব মারাত্মক।
হ্যাঁ।
এই চিন্তা ভাবনা কম করতে হবে। আপনি গরিব মানুষ, কেমনে চলেন? যাক, রমজান মাস উপলক্ষে আর এখানে শাড়ি আছে, খেজুর, পোশাকপাতি আছে, রাখেন। দোয়া করেন, হ্যাঁ, যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম।
আল্লাহ চালায় আমারে।
কাম কাজ।
থাকি।
কারেন্টে বলে লাইন নামাইতে পারেন নাই?
হ্যাঁ, নাম লাইন ছাড়া থাকতেছি 7-8 মাস ধরে।
খুব কষ্ট।
খুব কষ্ট আমার।
তো রমজান মাসে কেমনে?
রমজান মাসে হনা কেমনে হনা আমি কই, এই যে বাড়ি উলি কইতেছে যে আমি 150 করে টাকা দিবেন।
হ্যাঁ।
ওই যে মিটার দেয় একটা বাবা, এখন মিটার তো যদি এখন তো আমার তো ক্ষমতা নাই যে কে কদিন ভরা করে টাকা ঘুরবো। ওই হিসাবে আমি যে কাটিয়ে দেওয়াইছি নাই।
লাইন কেটে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওখানে একটা লাইন এনে দিব বলে বাড়ি উলি আজকে কইতেছে, এখন কি জানি দিব।
হাজার হাজার মানুষ, বুঝেন না, হানা কারে থেকে কারে দেই, যে সব মানুষগুলো অসহায় তাদের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
তা আপনি দোয়া করুন যে আপনার লেগে শাড়ি কাপড় আছে একটু রাখেন, দোয়া করবেন। হ্যাঁ।